আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক, আমরা আজকে সূরা নাহলের তিরিশ থেকে চৌত্রিশ নম্বর পর্যন্ত কয়েকটি আয়াত আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা আয়াতসমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফির এবং মুমিনদের মৃত্যুর আগে এবং পরের সময়টার যে অবস্থা এবং উভয়ের অবস্থার ভিতরে যে পার্থক্য সে বিষয়টি তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠাশ নম্বর আয়াত থেকে আলোচনাটি শুরু করা হয়েছে সূরা নাহলের। তো প্রথমত বেঈমান তথা কাফির মুশরিকদের মৃত্যুর পূর্বে এবং পরে তাদের যে ভয়ানক পরিণতি অপেক্ষা করছে সে বিষয়টি আল্লাহ পাক আমাদের জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফেরেশতাগণ তাদের মৃত্যু ঘটায়, অর্থাৎ এই বেঈমান কাফিরদের মৃত্যু ঘটায় তাদের নিজেদের প্রতি জুলুম করতে থাকা অবস্থায়। ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু, এমত অবস্থায় তারা আত্মসমর্পণ করে, অর্থাৎ যখন ফেরেশতারা চলে আসে মৃত্যুর জন্য তখন তারা বলে আমরা আত্মসমর্পণ করলাম, আমরা কোনো মন্দ কাজ করতাম না। অর্থাৎ দুনিয়াতে যেভাবে তারা অস্বীকার করত, খারাপ কাজ করা সত্ত্বেও স্বীকার করতো না, ওই মৃত্যুর ফেরেশতা আসার সময়ও তারা কি করবে, এভাবে অস্বীকার করবে, বলবে মা কুন্না না'মালু মিন সু, কই আমরা কোনো খারাপ কাজ করিনি তো। আল্লাহর পক্ষ থেকে বলা হবে বালা, হ্যাঁ অবশ্যই তোমরা করেছো। ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা কিছু করতে এই দুনিয়ার জীবনে যা কিছু করেছো, যা কিছু করছিলে সবই আল্লাহ পাক জানেন এবং নিশ্চিতভাবে জানেন। ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, সুতরাং আজকে জাহান্নামে প্রবেশ করো চিরস্থায়ীভাবে, চিরস্থায়ী হওয়ার জন্য। ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, আর এই অহংকারীদের আবাসস্থল কতই না অহং নিকৃষ্ট।
এ আয়াত সময় তাফসিরে বলা হয়েছে, তাফসির ইবনে কাসিরে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের মৃত্যুটা এমন অবস্থায় দিবেন যে যখন তারা নিজেদের প্রতি তারা জুলুমকারী, অর্থাৎ তারা মূলত শিরিক করার কারণে তারা সবচেয়ে বড় জুলুমবাজ হিসেবে পরিগণিত হয়েছে। কারণ আল্লাহ পাক বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। তো এই শিরিক করা অবস্থায় তাদের জান কবজের সময় যে পরিণতি বা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে, আল্লাহ পাক সেই বিষয়টা এখানে তুলে ধরেছেন বা তার এই বর্ণনা দিয়েছেন। তো ফেরেশতা যখন আগমন করবে তখন তারা বলবে যে হ্যাঁ, আমরা আল্লাহর কথা মেনে চলব এবং তাকে আমরা অস্বীকার করি না, আর আমরা তো আসলে কোনো খারাপ কাজে করিনি। তা নিজেদেরকে তারা নিরপরাধ সাব্যস্ত করার চেষ্টা করবে। তারা বলবে মা কুন্না না'মাল মিন সু, আমরা কোনো মন্দ কাজ করতাম না। এমনকি তার শপথ করেও বলবে। সূরা আনআমের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াল্লাহু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন, আমরা শপথ করে বলছি আমরা কোনো মুশরিক ছিলাম না, আমরা কোনো শিরিক করতাম না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আজকে এইভাবে অস্বীকার করে কোনো লাভ নাই। সূরা ফাতিরের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা ইউকযা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাব মিন আযাবিহা, অর্থাৎ তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না, এই একবার মৃত্যু হয়ে গেলে তাদের আর মৃত্যু হবে না এবং তাদের জন্য জাহান্নামের শাস্তি লাঘব করা হবে না। এই মৃত্যুর থেকেই তাদের আযাব শুরু, বলতে গেলে মৃত্যুর পরেই তাদের জাহান্নাম শুরু। এই মর্মে সূরা মুমিনের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, সকাল সন্ধ্যা তাদেরকে উপস্থিত করা হবে আগুনের সম্মুখে, জাহান্নামের যেখানে তাদের অবস্থান স্থল সেটা তাদের দেখানো হবে। ওয়া ইয়াওমা তাকুমুস সাআহ আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, আর কিয়ামত যেদিন সংঘটিত হয়ে যাবে সেদিন বলা হবে ফেরাউন সম্প্রদায়কে নিক্ষেপ করো কঠিনতম শাস্তিতে। ফেরাউন যেহেতু কাফিরদের লিডার, সে কারণে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথা এখানে উল্লেখ করে আর সকল কাফির, বেঈমান, মুনাফিক এবং মুশরিক সকলকে অন্তর্ভুক্ত করেছেন। আউযুবিল্লাহি মিন জালিক। এইসব কাফিরদের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন এবং প্রকৃত মুমিন দিনদার মুত্তাকিদের অন্তর্ভুক্ত যেন করে নেন, আমিন। আসুন এরপর প্রকৃত দিনদার মুমিন মুত্তাকিদের যে সুন্দর একটা অবস্থা অপেক্ষা করছে সেই বিষয়টা আল্লাহ পাক এরপরে আমাদের জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকিলা লিল্লাযিনা তাকাউ মাযা আনজালা রাব্বুকুম, আর মুত্তাকিদের বলা হবে, অর্থাৎ ওই মৃত্যুর সময় ফেরেশতারা এসে তাদেরকে বলবেন, মাযা আনজালা রাব্বুকুম, তোমাদের রব কি অবতীর্ণ করেছিলেন? ক্বালু খায়রা, তারা বলবে কল্যাণ, মহা কল্যাণ তিনি আমাদের জন্য নাজিল করেছেন। অর্থাৎ যে কোরআন এবং ইসলাম আল্লাহ পাক দান করেছেন, এটা পুরোটাই কল্যাণময়। মানুষ সেদিন স্বীকৃতি দিবে ফেরেশতার কাছে। হ্যাঁ, তারপরে বলবে যে লিল্লাযীনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা, যারা সৎ কাজ করে তাদের জন্য রয়েছে এই দুনিয়ায় মঙ্গল। ওয়ালাদারুল আখিরাতি খায়র, আর আখিরাতের আবাস আরও উৎকৃষ্টতর। হ্যাঁ, এভাবে ফেরেশতারা তাদেরকে সাহস দিবেন এবং সুসংবাদ দিবেন যে আখিরাতে তোমাদের অবস্থা আরও ভালো। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, অন্য আয়াতে যেমন বলা হয়েছে যে এই দুনিয়ার চেয়ে আখিরাত উত্তম। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, সূরা আলায়ের ভিতরে বলা হয়েছে যে আখিরাতটাই হলো সবচেয়ে উত্তম এবং স্থায়ী। এই কারণে এই কথাটা আল্লাহ পাক এখানেও বলছেন, ফেরেশতারা ওই মুমূর্ষু ব্যক্তিকে, মুমিন নারী পুরুষ এদেরকে বলবে যে আখিরাত তোমাদের জন্য ভালো এবং উত্তম। ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন, আর মুত্তাকিদের আবাসস্থল কতই না উত্তম। এরপর আল্লাহ পাক সেই উত্তম অবস্থাটা কি সেটা পরিষ্কার করেই বললেন। এরপরে আয়াতে বলা হচ্ছে জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহার, ওটা হলো স্থায়ী জান্নাত যাতে তারা প্রবেশ করবে, আর ওর পাদ দেশে স্রোতস্বিনী নদ নদী প্রবাহিত হবে, ঝর্ণাধারা প্রবাহিত হবে, রকমারি ঝর্ণাধারা। লাহুম ফিহা মা ইয়াশাউন, এখানে শেষ নয়, তারা সেখানে যা কামনা করবে তাই লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কাযালিকা নাজজিল্লাহু আল মুত্তাকিন, আর এভাবে আল্লাহ পুরস্কৃত করেন মুত্তাকিদেরকে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন, আর ফেরেশতাগণ তাদের মৃত্যু ঘটায় পবিত্র থাকা অবস্থায়। ইয়াকুলুনা সালামুন আলাইকুম, আর ওই ফেরেশতারা তাদেরকে বলবে সালামুন আলাইকুম, অর্থাৎ তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ বিহামদিহি। যেখানে ফেরেশতাদের দেখে ইমানদার মানুষের বা যে কোনো মুর্দা ব্যক্তির ভয় পাওয়ার কথা, কিন্তু এইভাবে যদি ফেরেশতা সে সালাম দেয়, সুসংবাদ দেয়, তাহলে এটা নিশ্চিতভাবেই ভয় কেটে যাওয়ার কথা এবং সেখানে অনাবিল শান্তির একটা বার্তা চলে আসবে ইনশাআল্লাহ। তো এই কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফেরেশতারা এসে সালাম দিবে, সুসংবাদ দিবে, আর সরাসরি জান্নাতের সুসংবাদ দিয়ে দিবে, বলবে উদখুলু উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। হে বান্দা, হে আল্লাহর বান্দা বান্দি, যাও আজকে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। তোমরা যে আমল করতে দুনিয়াতে, কষ্ট করে সালাত আদায় করতে, সিয়াম পালন করতে, দান সৎকার করতে, যাকাত দিতে, হ্যাঁ এই জাতীয় যত ধরনের ভালো কাজ, নেক আমল সব তুমি করতে, হে আল্লাহর বান্দা বান্দি আজকে যাও, এইসবের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে এই মৃত্যু, মৃত্যুর পর কবর, যেমনটা অন্য হাদিসে বলা হয়েছে, আল কবরু রিয়াজুম মিন রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটাই হলো হয় জান্নাতের একটা বাগানের সমূহের একটি বাগান, অথবা জাহান্নামের গর্ত সমূহ হতে একটি গর্ত। এই জন্য ভাই আমরা এই নেক আমলকারী হয়ে যায়, বেশি বেশি করে নেক আমল যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুমহান জান্নাতের ভেতরে দাখিল করবেন। এবং এই কথাটি কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে পরিষ্কার করে বলেছেন। যেমন এই সূরা না হলেই সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। নারী হোক আর পুরুষ হোক, নারী পুরুষ নির্বিশেষে যেই ভালো কাজ করবে, নেক আমল করবে এবং মুমিন হবে, আমি তাকে অতি পবিত্র জীবন দান করব এবং তার আমলের বিনিময়ে অবশ্যই তা আমি প্রদান করব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে আমল তারা করবে সে আমলের পুরস্কার, তার বিনিময়, তার প্রতিদান আমি উত্তম প্রতিদান দান করব, আর উভয় জগতেই সেই প্রতিদান লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা স্মরণ রাখা দরকার যে আখিরাতের ঘর বা আখিরাতের আবাস দুনিয়া অপেক্ষা অনেক সুন্দর হবে, অনেক বেশি সুন্দর হবে এবং উত্তম হবে। সেখানকার পুরস্কার এখানকার পুরস্কার অপেক্ষা অতি উত্তম এবং চিরস্থায়ী। যেমন কারুনের ধন সম্পদের আকাঙ্ক্ষীদেরকে আল্লাহ পাক বলেছিলেন, ওয়াকাল আল্লাযিনা উতুল ইলমা ওয়া লাকুম সাওয়াবুল্লাহি খায়র। যাদেরকে জ্ঞান দান করা হয়েছিল তারা বলে, ধিক তোমাদেরকে, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য আল্লাহর পুরস্কার শ্রেষ্ঠ। অর্থাৎ ওই সব লোকেরা কারুনের কাছ থেকে পুরস্কার লাভ করে নিজেকে ধন্য মনে করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ বলছেন যে তোমাদের ধিক, তোমরা দুনিয়ার প্রতিদানকে আখিরাতের প্রতিদানের মতো মনে করছো। ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। সূরা আল ইমরানের একশো আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর নিকট যা রয়েছে তা তো সৎকর্মশীলদের জন্য বহুগুণে উত্তম।
এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন, মুত্তাকিদের পরকালীন আবাসস্থল কতই না উত্তম। ওয়াফিহা মা তাশতাহিহি আল আনফুসু ওয়া তালাযযুল আ'য়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। সূরা যুখরুফের একাত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বলছেন যে সেখানে রয়েছে সব কিছু, অন্তর যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয় সেখানেই তোমরা স্থায়ী হবে। মহান আল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদেরকে এভাবে পুরস্কার দান করেন, তাদের মৃত্যুর সময় পর্যন্ত তারা শিরিক করা থেকে মুক্ত থাকে এবং সব রকমের কলুষতা থেকে তারা পবিত্র থাকে। ফেরেশতা এসে তাদেরকে সালাম করবেন এবং জান্নাতের সুসংবাদ দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে সূরা ফুসসিলাতের তিরিশ এবং বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। একইভাবে এখানে সুবিস্তারিতভাবে আরও বলেছেন আল্লাহ পাক, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হচ্ছেন আল্লাহ এবং এটার উপরে তারা অবিচল থাকে, তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেশতা এবং বলে, কি বলে? আল্লাহ তাখাফু, ভয় পেও না, ভীত হও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আর জান্নাতের সুসংবাদ নিয়ে নাও, আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাকে দেওয়া হয়েছিল, অর্থাৎ দুনিয়াতেই যে জান্নাতের প্রতি তুমি বিশ্বাস স্থাপন করেছিলে এবং জান্নাত পাবে বলে যে ওয়াদা পেয়েছিলে, সেই জান্নাতের সুসংবাদ আজকে তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরাহ, আমরাই তোমাদের বন্ধু দুনিয়া জীবনে এবং আখিরাতে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। সেখানে তোমাদের জন্য রয়েছে, অর্থাৎ আখিরাতে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায়, যা চায় তাই তুমি সেখানে পাবে, এবং সেখানে তোমাদের জন্য রয়েছে তোমার ফরমায়েশ করা, মানে তুমি যা জিজ্ঞেস করবে, যা অর্ডার করবে তাই পালন করা হবে, এমন সব ওখানে তোমার জন্য রয়েছে। আর এটা হবে ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ হতে আপ্যায়ন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মুমিন এবং বেঈমান, অর্থাৎ ঈমানওয়ালা এবং ঈমান ছাড়া যারা দুনিয়াতে আছে তাদের কি পরিণতি এবং খারাপ পরিণতি এবং ইমানদারদের জন্য ভালো পরিণতি দুটোই এখানে তুলে ধরেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলকেই সুন্দর এবং ভালো পরিণতি লাভ করার তৌফিক যেন দান করেন। আজকে এখানে শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।